যুবক ছেলেরা তোমরা শুইনো বাবা, ফায়দা হবে দোস্ত, দিল দিয়ে শুনতে থাকো। কোনো কথা কঠিন মনে হইলেও শোনো, ওষুধের মতো মনে হইলেই শোনো, বিষের মতো লাগলেও শোনো। এ দিলের মধ্যে ধাক্কা লাগতে লাগতে একদিন দিল থেকে আহাজারি আসবে, অনুভূতি জাগবে, বিবেক জাগবে। মেরি জাহাঁ বদল গই, হাওয়া কি রুখ ভি বদল গই। একদিন মনে পড়বে ইনশাআল্লাহ যে হায় আমার জীবন বদলে গেল, আমার জিন্দিগির গতি পাল্টে গেল। আল্লাহ তাআলা তৌফিক দান করে। তো ভাই বলতেছিলাম আল আকসা, মসজিদ আকসা, ফিলিস্তিন, গাজা, এটা আমাদের রক্তের সাথে, আমাদের হৃদয়ের সাথে, আমাদের ইসলামের সাথে, আমাদের কোরআন, আমাদের সুন্নার সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত। এজন্য একটা কথা জরুরি আগে মনে রাখবে, আজকের পৃথিবীর ইয়াহুদিরা, আজকের পৃথিবীর খ্রিস্টানরা, আমেরিকার ওই বেঈমানরা, ইসরায়েলের ওই কুত্তারা, এরা জানে না যে ফিলিস্তিন দুইশো কোটি মুসলমানের কলিজা থেকে কখনোই ভুলাইতে পারবে না, কখনোই সরাইতে পারবে না। এ আমাদের অস্তিত্বের সাথে সম্পৃক্ত, এটা আমাদের বিশ্বাসের সাথে সম্পৃক্ত। কোরআনুল করিম কেয়ামত পর্যন্ত থাকবে, থাকবে কি না এটা? তাহলে মসজিদে আকসার নামও কেয়ামত পর্যন্ত থাকবে, যেহেতু এটা কোরআনের আয়াত, অতএব ফিলিস্তিনও কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ, কোনো সন্দেহ। এ দেখতে দেখতে দেখবেন একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে শুনবেন, অথবা একদিন রাত গভীরে শুনবেন ইসরায়েলের কুত্তারা নাই, হেরে গেছে ওরা, ওরা হেরে গেছে, কোনো সন্দেহ। এ হারুন্না জাতি, এ জিতুন্না জাতি না এরা, এটা একবারে তাদের ইতিহাস, ওরাও জানে অগ ইতিহাস। তারা জীবনও পৃথিবীতে বিজয়ী জাতি হিসাবে কখনোই টিকে নাই। ইয়াহুদিদের কোনো বিজয়ের ইতিহাস নাই, কোনো ইতিহাস নাই, এরা কখনোই জিতে নাই। এখন কিন্তু জিতবে এগুলো, পাগল মাতাল, এগুলো কখনোই জিতে নাই। বনু নজির এরা গোত্র ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মদিনায় তিনটা ইয়াহুদিদের গোত্র ছিল, বনু নজির, বনু কোরাইজা, বনু কাইনুকা। তিনটাই ইয়াহুদিদের বড় বড় গোত্র ছিল মদিনায়। দিন রাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করছে, কিন্তু শেষ পর্যন্ত তিনটা গোত্রই মদিনার সীমানার থেকে বহিষ্কৃত হয়েছে, বিতাড়িত করে দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশ্রয় নিচে গিয়ে খায়বার নামক একটা জায়গায় আরবের, সেখান থেকেও সপ্তম হিজরিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে যুদ্ধ করে, অবরোধ করে লম্বা সময়, এরপরে খায়বার থেকেও এদেরকে বিতাড়িত করে দিছেন।
শেষ পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা আরবের সীমানা থেকে উনি যখন খলিফা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ছিল, আখরিজুল ইয়াহুদা মিন জাজিরাতিল আরব, আরব সীমানা থেকে ইয়াহুদিদেরকে বের করে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শতভাগ এটা কার্যকর করছেন। তিনি এই ইয়াহুদিদেরকে আরব সীমানা থেকে বের করে দিছেন, এরা এখান থেকে বিতাড়িত হয়েছে। এরপরে এই ইয়াহুদিরা গোটা ইউরোপ, আজকের যেই আমেরিকা, আজকের যে ইটালি, আজকের যে অস্ট্রেলিয়া, আজকে যত ইউরোপ কান্ট্রি আছে, ইউরোপের যত দেশ আছে, এগুলোতে ছড়াইয়া ছিটাইয়া এরা আশ্রয় নিছিল বিভিন্ন অঞ্চলে। এইখানেও রাত দিন ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র করতে গিয়ে এই ইউরোপের খ্রিস্টানদের দ্বারাও তারা বারবার বিতাড়িত হয়েছে, একবার এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। তাদের ইউরোপের এ ওইখানেও তারা কখনো স্থায়ী হয় নাই। এরপরে হিটলার, আপনারা জানেন, তার নাৎসি বাহিনী দিয়ে, সে তো খ্রিস্টান, সে তো মুসলমান না, কিন্তু অগণিত লাখে লাখে ইয়াহুদিকে হত্যা করছে, সেখানেও তারা বিতাড়িত হয়েছে। এই বেঈমানরা শেষ পর্যন্ত ষড়যন্ত্র করে উনিশশো আটচল্লিশ সালে এই ফিলিস্তিনের জমিনের একাংশ দখল করে নিজেদের একটি অবৈধ, একটি জারজ রাষ্ট্র ঘোষণা দিছে। এটা এটা একটি জারজ সন্তান, জারজ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র, অবৈধ রাষ্ট্র। ফুটবলের মতো, ফুটবল যেমন এক জায়গায় থাকে না, বরং প্রত্যেক প্লেয়ারে যেমন ফুটবল লাথি দেয়, কেউ ধরতে পারে না, ধরলে আরো বা রেফারি কি দেয়, হুইসাল দেয় যে হাত লাগলে কেন, হাত লাগানো নিষেধ, লাথি, শুধু লাথি। এই ইহুদিদের কপালে আজীবন লাথি ছাড়া আর কিচ্ছু জোটে নাই। এই জন্য ইনশাআল্লাহ এখনো লাথি ছাড়া আর কিছু জুটবে না ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, খোদার কসম। যদি কোনোদিন শুনেন ফিলিস্তিনে আর একজন মুসলমানও বেঁচে নাই, একজনও বাকি নাই, খোদার কসম সেদিনও বিশ্বাস করবেন, ইয়াকিন রাখবেন যে তবুও বিজয় ফিলিস্তিনের হবে, মুসলমানের হবে, ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ। কিভাবে সে মালিক দেখাবেন সেটা ইনশাআল্লাহ।